পাওয়ার ব্যাঙ্ক এবং নিগ হেডফোন অয়েলএস এয়ারবারস যারা একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে তো আজকে চলে এসেছি মেমোরি কার্ড পেনড্রাইভ এবং গ্যাজেট এয়ারবারস মোবাইল চার্জারের বৃহত্তম একটি পাইকারি দোকানে যে দোকান থেকে অনেক রিজনেবল প্রাইসে মেমোরি কার্ড পেনড্রাইভ চার্জার ডাটা কেবল অনেক সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজ এবং মেমোরি কার্ড পেনড্রাইভ দাম বিস্তারিত নিয়ে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি হ্যাঁ হেডফোনের ভিতরে সবচেয়ে কম দামি হেডফোন হচ্ছে আপনার ডি টোয়েন্টি ওয়ান ডিও কে হেডফোন নামে পরিচিত এটা এটা প্যাকেট সহ সেল করি প্যাকেট ছাড়াও সেল করি মানে হেডফোনগুলোর প্রাইস পঁচিশ থেকে আঠাশ টাকা এর ভিতরেই থাকে সবসময় তারপরে হচ্ছে আপনার পাতা হেডফোন রিয়েলমি নামে পরিচিত রিয়েলমি রণবীর সিং নামে সবাই চিনে একটা মডেল আছে এটা তিরিশ থেকে বত্রিশ টাকা তিরিশ থেকে বত্রিশ জি তারপরে এটা রিয়েলমির ফ্যাশন এটাও সেম প্রাইজই তিরিশ থেকে বত্রিশ জি এর ভিতরে তারপরে আছে আপনার ওরাইমো হেডফোন কপি এগুলো সবগুলোই কপি হেডফোন এগুলো জি এগুলো প্রায় যেরকম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এর ভিতরেই থাকে জি তারপরে আছে রিয়েলমি এটা দুইটা প্রোডাক্ট আছে একটা আছে সুতার তার আর একটা হচ্ছে আপনার নর্মাল তার নর্মাল প্লাস্টিকের জি প্লাস্টিকের এই প্রোডাক্ট এই হেডফোনের রেট হচ্ছে আপনার 34 টাকা আর আপনার সুতার যেটা ওটা 38 40 টাকা 38 40 টাকা তারপরে আছে আপনার এমআই হেডফোন আছে দুইটা মডেল এমআই পিস্টন নামে পরিচিত এটা এটা 35 থেকে 38 টাকা বুঝতে তারপরে আছে আপনার এমআই এমআই 2 নামে পরিচিত এটা এটা কত করে থাকে এক প্যাকেটে বিশ পিস করে থাকে এটা কত করে এটা আমরা সেল করে আটত্রিশ টাকা ৪০ টাকা এরকম আর তিরিশ প্যাকেট সহ প্যাকেট ছাড়া প্যাকেট আছে প্যাকেট হচ্ছে যে এম প্যাকেট এটা আপনার প্যাকেট জি এম এরকম প্যাকেট ছাড়া এরপরে মিক্সের কপি আছে প্লাস্টিক মাথা এই হেডফোনগুলো আমরা পঁয়তাল্লিশ টাকা টাকা এরকম হয়ে থাকে জি তারপরে জিএস হেডফোন আছে হেডফোনটা খুবই ভালো কোয়ালি এটা পপলার অন জি জি জি

আর হচ্ছে ওই এ এনসি এটা 100% কাজ করে না এগুলা কপি মাল এটা কত করে সেল করতেছেন আপনারা এটা 450 টাকা 400 450 550 620 এরকম বিভিন্ন দাম আছে সিড কম দামের আছে এই মাইটেম এগুলা কত টাকা এটা 190 টাকা 200 টাকা এই 190 টাকা 200 টাকা তো যারা কম দামের ভিতরে নিতে চাচ্ছেন এইখানটাতে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 190 200 টাকার ভিতরে নিতে পারবেন এগুলা আপনারা 350 400 ওভারঅল অল টাইম সেল করতে পারবেন আর এগুলো রানিং মডেল এগুলো কিন্তু কেউ বলে না আর কি যে আর এটা মডেলটা খুব সুন্দর এবং এটা এখন পর্যন্ত কিন্তু রানিং এ চলে তো চাইলে এটা আপনারা নিতে পারেন তবে এখানে একটা কথা ভালো বলে রাখা ভালো যে এগুলো কিন্তু খুব বেশি দিন লাস্টিং করে না সো আপনাদের দোকানে নিয়ে ছেলে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা দোকানদার রিপ্লেস করে দিবে সেটা কোনো প্রবলেম নেই এরপর ডাটা কেবল জি কেবল আছে বিভিন্ন প্রকার কেবল আছে একদম নরমাল কেবল আছে নর্মাল থেকে স্টার্ট নর্মাল

এম্পেয়ার ফাস্ট চার্জিং তার মানে তো প্রায় আবার 15 থেকে 20 ওয়াট আউটপুট দিবে জি এগুলো কোয়ালিটি খুবই ভালো চার্জ হয় এটা কত করে দিচ্ছেন ভাই এটা 60 টাকা সেল করি 60 টাকা করে সবগুলা গুলাই মাইক্রো টাইপ সি লাইটিং ওইটা মাইক্রোটা 55 টাকা আইফোন আর টাইপ বি 60 টাকা আর এটা এটা এরকমই 60 টাকা 65 টাকা 60 টাকা 65 টাকা ডাটা ভালো কোয়ালিটি তো অনেক সুন্দর করছে আচ্ছা এটা প্যাকেটে কত পিস থাকে ভাই এক প্যাকেটে 10 পিস থাকে এক প্যাকেটে 10 পিস কোয়ালিটিটা কিন্তু গাইস অনেক সুন্দর করেছে দেখতে পাচ্ছেন প্যাকেটটা খুবই ছোট খুব ভালো টাইপ পাবেন এটা থ্রি পয়েন্ট ওয়ান যদি হয় তাহলে পনেরো থেকে বিশো ওয়াট আউট হান্ড্রেড পার্সেন্ট দিবে একশো টাকা এনি টাইম আপনার সেল করতে পারবেন ভালোভাবে একশো পঞ্চাশ টাকা কোনো প্রবলেম হয় না একশো বিশ টাকা সেল করতে পারবে

সাড়ে চার টাকা করে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কমন মডেল অনেক ভালো চলে মানে বলি নরমালি মোবাইল এর মধ্যে সবকিছু নিয়ে যদি আমি আপনাদের ভিডিও দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে এছাড়াও অন্যান্য মালামালের আরও অনেক ব্যাপক কালেকশন তাদের কাছে রয়েছে তবে সময়ের জন্য সব ধরনের মালামাল একসাথে ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় সো যদি কোনো মালামালের আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে তাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন যেই কোনো মালামাল অনেক রিজনেবল প্রাইজের মধ্যে তাদের কাছ থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য